এ কবর পথের যাত্রীরা, হে আমার যুবক ভাইরা, আমার পর্দার মা বোনেরা, আমরা কবরে যাওয়ার জন্য কোন সামানা তৈরি করছি? আমার আল্লাহ কইছে খাঁটি মুসলমান হইয়া কবরে যাও। এবার বলতে পারে হুজুর আমরা সবাই তো মুসলমান, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান, মুসলমানের সন্তান মুসলমান, মুসলমান এটারও সত্যিকারের মুসলমান না। আমাদের মধ্যে অনেকেই মুনাফিক মার্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক মার্কা মুসলমান। আল্লাহ এটা খাঁটি মুসলমান হওয়ার জন্য আল্লাহ বলছে নামে মুসলমান হলে হবে না, মানে মুসলমান হইলে চলবে না। হ্যাঁ, বলে খাঁটি মুসলমান কেমনে হব? বলে বাজান রে, আল্লাহর হুকুম, মুসলমান কারে বলে? আল মুসলিমু মুসলমান আত্মসমর্পণ করা, আর মুসলমানি মানে হলো আত্মসমর্পণ করা। গরদান নিহাদান বতাত, হাম মুসলমান है मगर हमने মুসলমানি नहीं, हमने ईमान है मगर हम মুমিনে কামিল नहीं। আমরা মুসলমান বটে, কিন্তু আমাদের মধ্যে মুসলমানই খুঁজিয়া পাওয়া যায় না। আমরা ইমানদার বটে, আমাদের মধ্যে কামেল ইমান, কামেল মুমিন পাওয়া যায় না, বড় কঠিন। কিছু আছে সংখ্যায় কম। বলে কেমন কথা, কেমন কথা? বলে মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী, যে আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ আত্মসমর্পণ করছে, সারেন্ডার করছে। যখন আল্লাহ যা বলবে তাই শুনবো, তাই শুনবো, আমার মাওলার কথা কথার বাইরে এক কদমও যাব না। এটারে বলা হয় খাঁটি মুসলমান। মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। আমরা বাদাম খাওয়ার তারা ব্যস্ত। মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। আমরা ফেসবুক নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ব্যস্ত, আমরা গল্প গুজবে ব্যস্ত। এটার নাম বাবা মুসলমানি না। হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। হাইয়া যদি প্রশ্ন করা হয় মুয়াজ্জিন নামাজের দিকে কেন ডাকলা, নামাজে গেলে কি লাভ কি হবে? মুয়াজ্জিন উত্তর দিয়ে কয়, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে আসো, কল্যাণের দিকে আসো। নামাজ পড়লে জীবনটা ধন্য হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। এই কথা শোনার পরে তুমি মসজিদে না যেয়ে দোকানে বসিয়া রইলা, এই কথা না শুনিয়া তুমি মোবাইল নিয়ে ব্যস্ত, এই কথা শুনিয়া মসজিদে না যায় তুমি গল্প গুজবে ব্যস্ত, তুমি আসলে খাঁটি মুসলমান হইতে পারলা না। যে খাঁটি মুসলমান সে আজান দিলে আর বসে থাকতে পারে না। যে খাঁটি মুসলমান আজান শুনলে আল্লাহর কদমে সেজদা দেওয়ার জন্য পাগল পারা হয়ে যায়। আর যারা মুনাফিক মার্কা মুসলমান সে মাঝে মাঝে মানুষের দেখানোর জন্য নামাজে যায়। যারা খাঁটি মুসলমান ঝড়েও তাদের নামাজ ফিরাইতে পারে না, বন্যায় ফিরাইতে পারে না, আরে ঠান্ডায় নামাজ ফিরাইতে পারে না, কোনো কিছুতে নামাজ থেকে ফিরা রাখতে পারে না। এই জন্য বাবা খাঁটি মুসলমান হইয়া তারপরে কবরে যাওয়া লাগবে। খাঁটি মুসলমান হইতে হইলে আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করা লাগবে। আর আত্মসমর্পণ যদি পরিপূর্ণ করতে হয় তাহলে প্রথমে আল্লাহ পাকের বিধান নামাজটা ঠিক মতো পড়া লাগবে। কারণ আসসালাতু ইমাদুদ্দিন, ফামান আকামাহা আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। বলে নামাজ হইল দ্বীনের একটা খুঁটি, স্তম্ভ। যে নামাজ ঠিক রাখলো সে তার মুসলমানই ঠিক রাখলো, সে তার ধর্ম ঠিক রাখলো। যে নামাজ ঠিক রাখলো না সে তার ধর্মকে বরবাদ করিয়া দিছে। কারণ বাবা একটা কাফের আর একটা মুসলমান, এর মধ্যে পার্থক্যই হয় শুধু নামাজ দ্বারা। কি দ্বারা? নামাজ দ্বারা। আমরাও পাঞ্জাবি গায়ে দিই, গিরিশচন্দ্র পাঞ্জাবি গায়ে দেয়, আমরাও পাগড়ি বান্ধি দাঁড়িয়ে ছিল, কথা কোন ঠিক কিনা? কিন্তু থাকার পরেও তারা মুসলমান না, তারা হিন্দু, তারা অন্য জাতি, অন্য ধর্ম। কারণ তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নাই, আল্লাহরে আল্লাহ বলিয়া মানে নাই, নবীরে নবী বলিয়া মানে না। এই যে আসার সময় শুনছি আমার আগের বক্তা বয়ান করছে বিভিন্ন জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ চলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উঠাইয়া দিতে আছে, চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ।
কারণ শুধু আল্লাহর প্রতি ঈমান আনলে মুসলমান হবে না, নবীর উপরেও ঈমান লাগবে কি লাগবে না? এই জন্য দাড়ি রাখছে ঠিকই, নবীর তরিকায় রাখে নাই। তারা টুপি মাথায় দেয় ঠিকই, নবীর তরিকায় মাথায় দেয় না। তারা পাঞ্জাবি পরে ঠিকই, নবীর তরিকায় দেয় না। কারণ আমরা পাঞ্জাবি পরি আমার নবী পরছে এই জন্য, আমরা দাড়ি রাখি নবী রাখছে সেই জন্য, আমরা টুপি মাথায় দিই নবী মাথায় দেশে সেই জন্য, নবীর সুন্নাত মনে করিয়া। এই জন্য বাজান রে, আরে নামাজ যার নাই তার জীবনের কোনো মূল্য নাই। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার হাসরের মাঠে বান্দার প্রথম হিসাবে হবে তার নামাজ। আপনি অনেক বড় দানশীল, আপনি অনেক কোরআন তেলাওয়াত করেন, আপনি অনেক জিকির করেন, কিন্তু প্রথম মামলায় আপনার ফাঁসি দেওয়া হয়ে গেছে। প্রথম হিসাবটাই নেওয়া হয়েছে আপনার নামাজের। আপনি যদি নামাজে ধরা খাইয়া যান, তাহলে আপনার জিকির, আপনার কোরআন তেলাওয়াত ওইগুলো দিয়ে কাজ হবে না। ওইগুলোর প্রতিদান পাইতে অনেক দেরি আছে, তার আগে আপনার কার কর্ম হারা। কারণ এক ওয়াক্ত নামাজ যদি বিনা ওজরে কাজা করে, তাহলে 2,88,00,000 বছর জাহান্নামে জ্বলা লাগবে। যদি খালি কাজা করে। কাজা কি? পড়ছেন ঠিকই, আসরের নামাজ নিয়ে মাগরিবে পড়ছেন, পড়ছেন ঠিকই, আসরের নামাজ নিয়ে মাগরিবে পড়ছেন।